বাবা।
হ্যাঁ, আব্বা।
চিন্তা করেন না বাবা।
আব্বা, খিদে নাগছে আব্বা।
না, সোনা।
আব্বা, এমনি পেট গেল
আনমো আব্বা। বাবা। আনমো, সোনা, আনমো।
আব্বা, খুব খিদে নাগছে আব্বা।
দেখি কোনোটা পাই নাকি, কেউ দয়ার বাসন করে কেউ কিছু দেয় নাকি বাবা। তোমার জন্য ওষুধ আর না খাবার নিয়ে আসমু রে। এ, ছেলের পেটটা পড়ে গেছে রে।
আব্বা। খিদে নাগছে আব্বা।
না বাবা, কান্দেন না সোনা।
আব্বা, খিদে
আমি আনতেছি বাবা, আনতেছি।
আব্বা।
বাবা, কি হয়েছে বাবা?
তোমার কি হয়েছে বাবা? বাবা। ছোলটা মোর অসুখে জ্বরে ঘাবড়ে যাচ্ছে। পেটটাত খাবার নাই বাবা রে। কোনোটাই কাম কাজ মিলল না সোনা। এখন ছোলের কি শান্ত হও বাবা। বাবা, সে দুঃখের কথা আর কন না সোনা। এই সুদের দায়ে মুই এনা টেকা নিছিনু মানা। মোর বাড়ি ঘর দুয়ার তামান কাড়িয়ে নিছে বাবা রে। আজকে মুই পথের ভিখারি, আজকে মুই এইটা তাইতে পড়ি আছো সোনা। তারই মধ্যে ছোটের অসুখ।
আব্বা।
একটা টেকাও নেই বাবা।
আব্বা।
হ্যাঁ বাবা।
খিদে নাগছে আব্বা।
ও বাবা, আনছি তো বাবা। বাবা, তোমার কাছে কয়টা টেকা হবে বাবা?
হ্যাঁ, আছে।
ছেলের না ওষুধ নিয়ে আনি ভাই। যাও বাবা।
বাবা, এই টাকা দিয়ে শরীর খাও।
আচ্ছা বাবা, আল্লাহ তোক ভালো করুক মাইরা। ইনকা মানুষ মুই পাও নাই কোনো রে।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাও। যাও।
তোর আল্লাহ ভালো করুক বাবা, তুই দুধ ভাত করে খা বাবা।
এখনো এত অসহায় আছে মানুষ। বাবা, থাকো।
বাবা, বাবা, তুমি এনা থাকো বাবা।
আব্বা, খিদে নাগছে আব্বা।
হ্যাঁ, মুই এনা তোমার জন্য খাবার নিয়ে আসো সোনা। থাকো বাবা, থাকো। এতে জানি যান না বাবা।
আব্বা, যাবো না।
হ্যাঁ। আচ্ছা, মানা। ভাই, চাচা, মোর ছেলের অসুখ ভাই, এনা এনা খাবার দেও ভাই, টেকা নিয়ে আসছুম ভাই। দেও। চাচা, হ্যাঁ বাবা, সে কথা আর কন না। আচ্ছা। দোয়া করুন বাবা, মোর ছেলেটা জানি ভালো হয় বাবা। হ্যাঁ।
লিডার, ওই যে ফরিদের কাছে যে টাকাটা পাইতে, এটা কি দিছে?
না, না, দেয়নি তো এখনো।
ওই যে ওটা ফরিদের মতো লাগতেছে না?
হ্যাঁ।
চলো তো।
তাই নাকি?
হ্যাঁ।
ওই তো এদিকে আসতেছে, দাঁড়াও। অনেকদিন থেকে খুঁজতেছি তো।
এই!
ও ভাই।
তোর কাছে যে টাকা পাই, টাকা দিস না কেন?
হ্যাঁ। ও ভাই, দিম ভাই।
এতদিন কোথায় ছিলি?
ও ভাই, মোর ছেলে খুব অসুস্থ ভাই। ও ভাই, এমনি দিম ভাই। ও ভাই, এটা ছেলে খাবার নে তো ভাই।
তোর সব মিথ্যা কথা, তোর বহু কায়া জীবনে দেখছি।
না ভাই।
তোর একটা কথাও আমার বিশ্বাস হয় না।
ও ভাই, ও ভাই, দিম ভাই।
এই, এটা কি?
তোমার টাকা শোধ করে দিম ভাই।
হ্যাঁ, দে।
ও ভাই, ও ভাই, নেন না ভাই। ও ভাই, নেন না ভাই।
হ্যাঁ।
এগুলো সব আর অভিনয়, বস।
অভিনয়।
ও ভাই, নেন না ভাই, মোর টাকা ভাই। ও ভাই, নেন না ভাই।
টাকা, আমি টাকা ছাড়া আর কিছু চিনি না।
ভাই, এমনি।
আমার শুধু টাকা, টাকা, টাকা।
কামাই করে দিন ভাই।
টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি হচ্ছে।
পটেটো খাবার চাচ্ছি অনেকক্ষণ থেকে।
পটেটো।
পটেটো খাই।
ভাই।
পটেটো।
ও ভাই, মোর ছেলে অসুস্থ ভাই।
পটেটো, তোর ছেলে অসুস্থ বেটা। আমাদের টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি হচ্ছে।
ও ভাই, দিয়া ভাই, মোর ছেলে না খাবি ভাই। অসুস্থ ছোল ভাই।
তাই?
ও ভাই, অসুস্থ।
এই যে নে, এই যে নে। হ্যাঁ। এটাই নিয়ে যা খাওয়া। আর শোন, টাকাটা খুব দ্রুত ম্যানেজ করবি।
হায় রে সুদরু রে, এই সুদরু এই দুনিয়ার দুঃখ বুঝলো না আল্লাহ। আল্লাহ, তুমি আর বিচার করেন খোদা, তুমি আর বিচার কর। বাবা।
বাবা।
হ্যাঁ।
আব্বা।
আরে বাবা, সুদরু কথা শুনলো না বাবা। সব কাজে শোনা, এমনি ফেলে দিতে না। আল্লাহ আর বিচার করবি আল্লাহ। খা বাবা, খা, খা।